এই হচ্ছে সেই প্লেট, আমার ষোলো আনা প্লেট, কত সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, লাস্টে পাঁপড় রাখার জায়গা নেই। এই হচ্ছে প্লেট আজকে দুপুরবার খাবার আমার দুপুরবেলার। হ্যাঁ, আমার ছেলে তো খেতে পারবে না, ওর মানা খাবার। এই যে এগুলো খাবার কি কি বন্ধুরা দেখে বলেন একবার কি কি খাবার বলেছে। লেবু, পেঁয়াজ, আচার, জানি না আমি কি কি, নিজে বলতে পারবো না কি কি, খাবার পরে আপনাদেরকে বলতে পারবো। এত সুন্দর অনেক কিছু ডিশ আছে এখানে। এই যে আর একটা জিনিস, হুম আর একটা স্পেশাল জিনিস আছে, সেটা আপনাদেরকে দেখাবো। এই দেখো এখান থেকে এগুলো কিসের পাতা, কলার পাতার ভিতরে কি আছে জানি না আমি, এটা আলাদা ডিশ। তাড়াতাড়ি খোলো, তাড়াতাড়ি খোলো, বেটার রেডি হয়ে গেছে ধরা নেওয়ার জন্য।
তাড়াতাড়ি।
আহা কি খুশবু, কত সুন্দর গন্ধ বাড়ছে। এই হচ্ছে সেই স্পেশাল ডিশ। এই ডিশটার নাম কি
হুম, পাতুরি মাছের।
মৌ? ডিশটার নাম কি? মাছের পাতুরি।
হুম।
হুম, এই স্পেশাল ডিশ।
ও এটা বাবা ভাজা হয়েছে।
তো খাবারটা খাওয়া যাক বন্ধু, তারপর আপনাদেরকে জানাবো কীরকম টেস্ট হয়েছে। ওকে বাই, টাটা। আবার এই ধরনের ভিডিও আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই নিয়ে আসবো। যেহেতু আমার ভিডিওটা cooking চ্যানেল না, চ্যানেলটা যেহেতু cooking চ্যানেল না, তবুও আমি daily vlog হিসেবে ছোট্ট ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Okay bye, tata.